বন্ধুরা, যারা 16-13 তাওরাশ কাভার ভ্যান কিনতে যাচ্ছেন অল্প বাজেটের ভিতরে, আপনারা সবাই এসে এই গাড়িটা দেখবেন এক নজর। শুধুমাত্র রঙের কাজ বাকি। মডেল 2011, কাগজ কমপ্লিট, চাকাগুলো মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু উত্তরবঙ্গ চলা গাড়ি। আর কেবিনের কাজ, বডির কাজ, রঙের কাজ ছাড়া কোনো কাজ এই গাড়িতে থাকবে না। ইঞ্জিন মিঞ্জিন যা আছে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। যেহেতু এটা উত্তরবঙ্গ থেকে 12.5 মাল ক্যারি করে নিয়ে আসে। আর ঢাকা মেট্রো ট 11 সিরিয়াল। চাকা বামের চাকাগুলো দেখানোর চেষ্টা করবো আমি। স্পেয়ার টায়ার থাকবে সামনে বাম পাশে, বা একজোড়া টায়ার থাকবে এমআরএফ। আর গাড়ির কন্ডিশনটা মোটামুটি এরকম থাকবে ইনশাআল্লাহ। যারা এই ধরনের কাভার ভ্যান ঈদের আগে নিতে চাচ্ছেন, সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে যোগাযোগ করে উত্তরা কামারপাড়া এসে গাড়িটা দেখবেন, তারপর দামাদামি করবেন। আর যারা অল্প বাজেটের ভিতরে কাভার ভ্যান খুঁজতেছেন রিজনেবল প্রাইসে, আপনারা এই কাভার ভ্যানটি একটু দেখতে পারেন। এনার সাথে আরও একটি কাভার ভ্যান আছে 16-12, ওইটাও দেখতে পারেন। দুইটা কাভার ভ্যান একসাথে বিক্রি করা হবে। যাদের ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন আর সরাসরি চলে আসবেন।